দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে সারা দেশের মতো চট্টগ্রাম ও রাঙামাটিতে অর্ধদিবস কর্মবিরতি পালন করছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ সারা দেশের সব হাসপাতালে কমপ্লিট শাটডাউন কর্মসূচির কথা থাকলেও সরকারের অনুরোধে অর্ধ দিবস কর্মসূচি হচ্ছে। চট্টগ্রামের সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত অর্ধদিবস কর্মবিরতি পালন করছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। হাসপাতালের প্যাথোলজি বিভাগ ও বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা বন্ধ থাকায় দুর্ভোগে পড়েছেন রোগীরা। দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরাও টানা তৃতীয় দিনের মতো কর্মবিরতি পালন করছেন। আন্দোলনকারীরা বলছেন, ডিপ্লোমা, নার্স, প্রকৌশলী, কৃষিবিদদের এগারোতম গ্রেড থেকে দশমতম গ্রেডে উন্নীত করা হলেও মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের বেলায় তা করা হয়নি। তাদের পদোন্নতির ফাইলটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে আটকে আছে দীর্ঘদিন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অবহেলায় তা বাস্তবায়ন হচ্ছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।